প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু চলে এসেছে, এগুলা কিন্তু সবই নতুন পেঁয়াজ। তা নতুন পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে আলুর বাজারটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এই যে যে পেঁয়াজগুলা অনেক সরেস, অনেক সুন্দর পেঁয়াজ, আর এই পেঁয়াজগুলা কিন্তু নামতেছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা জানতে পারবেন। আর বর্তমানে যে আলু আছে, আলুর দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আলু, আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে যে আলুগুলো আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা আলুর রাজ্য। এখানে আসলে যে কোনো আলুই কিন্তু পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সকল প্রকার আলুই কিন্তু এখানে আছে। আর আমরা কিন্তু বর্তমানে আছি হচ্ছে মায়ের দোয়া বাণিজ্যালয়ে, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনার অবস্থা একটু কম, মাংস শেষ।
একটু কম না? এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো সকল প্রকার আলুই পাওয়া যায়, সকল প্রকার আলু পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ।
তা এই যে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আলুটা, এটা এটা কি আলু বলে?
ওটা এলকা আলু,
এলকা আলু। এর দাম কত যাচ্ছে আজকের বাজারে?
ওটা আজকে পনেরো টাকা বিক্রি হচ্ছে।
পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি। তারপরে রোমান আলুর দাম কেমন আছে?
রোমানা আলু বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে ধোয়াটা।
বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এটা কি আলু বলে?
ওটা পাকড়ি আলু, বট পাকড়ি,
এটা কত করে যাচ্ছে?
ওটা একুশ বিশ এরকম।
একুশ থেকে বিশ। আর এখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
এটা নওগাঁর চরকি আলু, এটা একুশ বাইশ টাকা কেজি বিক্রি,
একুশ বাইশ টাকা কেজি। আর এখানে ছোট্ট যে আলুটা, এটা
ওটা বিশ টাকা কেজি বিক্রি।
বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা আলু আছে, এটা কত করে যাচ্ছে?
এটা ওইরকম বাইশ তেইশ।
বাইশ তেইশ। এটা কি আলু বলে? এই যে সাদা
এটা টিপিএস আলু বলে,
টিবিএস আলু, এটা কত করে যাচ্ছে?
এটা পনেরো থেকে ষোলো টাকা কেজি।
পনেরো থেকে ষোলো টাকা কেজি দরে যাচ্ছে। আর এই এই আলুটা
এটা ফাটা পাকড়ি আলু,
এটা কত যাচ্ছে?
এটা বাইশ তেইশ টাকা কেজি।
বাইশ থেকে তেইশ টাকা কেজি তা বর্তমান বাজারে যাচ্ছে। আপনাদের কাছে তো সকল প্রকার আলুই পাবে।
হম, দেশে যত প্রকার আলু আছে আমাদের কাছে আছে।
কাটিলা লিস্ট, জি জি, কাটিলা স্টিকটা কত করে যাচ্ছে?
কাটিলা স্টিক পনেরো টাকা কেজি বিক্রি আছে।
পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তা মায়ের দোয়া বাণিজ্যালয়ে আসলেই তো হবে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আদা, আদার বাজারটা কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর হচ্ছে রসুন। তা দর্শক, আমরা কিন্তু আছি বর্তমানে এই মেসার্স গৌরীপুর বাণিজ্যালয়, দেখতেই পাচ্ছেন। আর এখানে যে যে রসুনগুলো আছে আর আদা আছে, কোনটার কত দাম সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা কম আজকে শুক্রবার তো বেচা কিনা
একটু কম হচ্ছে। তাই এখানে আদা দেখতে পাচ্ছি, আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, পঁয়ষট্টি।
বর্তমান বাজারে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন, এটা কত করে যাচ্ছে?
চানা রসুন এটা হলো পিওর হোয়াইট দুশো বারো টাকা।
এটা হচ্ছে দুইশো বারো টাকা। আর এই ওই পাশে যেটা আছে লাল ব্যাজের
ওটা হলো আপনার দুশো আট টাকা দশ টাকা
দুইশো আট টাকা দশ টাকা করে যাচ্ছে। আপনার কাছ থেকে যদি চায়না রসুন কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
এই নাম্বার দেওয়া আছে, zero one seven zero eight one double nine triple one, এই নাম্বার যোগাযোগ।
আপনার নাম্বারটা বলেন একটু। এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এই যে যে নতুন পেঁয়াজ আছে, তা নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এখান দিয়েও কিন্তু নতুন পেঁয়াজ, আবার এদিকেও কিন্তু এই যে নতুন পেঁয়াজ আছে দেখতেই পাচ্ছেন, এদিকেও কিন্তু এই যে নতুন পেঁয়াজ। তা নতুন পেঁয়াজ কিন্তু অনেক আছে, আবার কিন্তু রসুনও আছে, না রসুনও নতুন রসুন আছে, নতুন রসুন কিন্তু আছে।
রসুন দুই কোয়ালিটি আছে,
তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানবো।
ডাইলাও বেচতাইছি।
আর ঢাইলেও কিন্তু বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ঢাইলেও বিক্রি হচ্ছে রসুন গুলো, এগুলা সব নতুন রসুন। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আহ তা এই যে এখানে কিন্তু খুচরা বিক্রেতারাও এসেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
কাকা আমি ভালো আছি, কিন্তু আমি মিডিয়ার সামনে কথা বলছি না।
কথা বলবেন না ভাই, কেমন আছেন? আপনি কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালোই। এরশাদনগর।
এরশাদনগর। তা ওদিকে কেমন বেচা কিনা হচ্ছে?
বেচে কিনা আলহামদুলিল্লাহ ভালোই।
জি জি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে না, ধন্যবাদ আপনাকে। তা এই যে বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি এমনিতে এই শুক্রবারে বেচা কিনি কম হয়,
জি জি জি
আর আজকে তো শুক্রবার।
জি জি। আর রসুনের কেমন আমদানি আছে?
রসুনের আমদানি এই যে নতুন রসুন শুরু হয়ে গেছে গা, মোটামুটি দিন যাইবো আর আমদানি বাড়বো।
জি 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 আরো বাড়বে। ও নতুন কত করে যাচ্ছে রসুন?
হ্যাঁ, মোটা নতুন আজকে একশো পাঁচচল্লিশ বেচলাম এই গোয়ালন্দর মাল, এটা বস্তা কাটা।
জি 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 জি
আর আর একটা শিবচরের নতুন রসুন আছে, এরা একশো চল্লিশের নিচেও বেচছি।
চল্লিশের নিচেও বিক্রি করেছেন।
হ্যাঁ,
এই যে যে আলুগুলা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে?
এরা রংপুরের আলু, এরা পনেরো টাকা কেজি বেচতেছে।
এটা কত করে যাচ্ছে? পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর এখানে যে লটটা দেখতে পাচ্ছি পেঁয়াজের, এটা কত করে যাচ্ছে?
এলো বাগার সরের মাল চল্লিশ একচল্লিশ বেচতেছে।
চল্লিশ একচল্লিশ করে যাচ্ছে না আজকের বাজারে।
জি জি জি,
তারপরে এই পাশে দেখতে পাচ্ছি এই যে আরেকটা লট, এটা
একই একই রেট।
এই যে একই চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা শিবচরের পেঁয়াজ, এটা এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, আর এই যে এরা শিবচরের পেজ আইছে,
রাতে নেমেছে না, চল্লিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ এরা চল্লিশ টাকা বেচছে।
আর
এরপরে এরা এরা হইলো কি আপনার ইয়ের পেজ ঢুকছে আজকে, এরা কুষ্টিয়া মেহেরপুর।
কোন জায়গার? কুষ্টিয়া মেহেরপুরের পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এরা এখনো বেশি নাই, হয়তো আটত্রিশ উনচল্লিশ খাইব।
জি জি আটত্রিশ উনচল্লিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আর এটা হইল গিয়া রাজশাহী নাটোর,
জি জি। তারপরে এটা হচ্ছে রাজশাহী নাটোরের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এরা সাতত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। বর্তমান বাজারে সাঁইত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
আর ঈশ্বরদীর পেঁয়াজ কেমন আসতেছে?
ঈশ্বরদীর পেস আজকে আমাদের ঘরে আসে নাই, মোটামুটি ঈশ্বরদীর পেস শেষের দিকে।
জি জি জি
এই বাজারে আর মনে করেন সপ্তাহানির মধ্যে সামথিং আইবে, এরপরে ঈশ্বরদী আউট।
জি জি। আর মুড়ি কাটা পেঁয়াজ শেষ হবে কতদিনের ভিতরে
মুড়িকাটা পেস আলহামদুলিল্লাহ রমজানের ভিতরেও মুড়িকাটা পেস থাকবে।
থাকবে?
হ্যাঁ, মুড়িকাটা পেস আমদানি এই বছর প্রচুর। আর এই মুড়িকাটা পেস থাকতে থাকতেই আমাদের আলি পেজও শুরু হয়ে যাবে।
জি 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 জি
আজকের থেকে হিসাব করে এক মাসের ভিতরেই, এক মাস পরেই মানে রমজান মাসে পুরা পেজের সিজন লেগে যাবে।
জি জি হালি হালি পেঁয়াজ চলে আসবে।
হ্যাঁ, হালি পেজের সিজন
তাহলে এইবার তো রমজানের ভিতরে প্রচুর পেঁয়াজের আমদানি থাকবে।
রমজান মাসে প্রচুর পেজের আমদানি থাকবো। আর রমজান মাসে পেঁয়াজের দাম কোনো মতেই দাম বাড়বো না, হয়তো ক্রাইসিসের কারণে দুই চার পাঁচ দশ টাকা বাড়তে পারে, আবার কমে যাবো।
জি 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 ধন্যবাদ আপনাকে। তা ফরিদপুরের মেম্বারের কি অবস্থা আপনি কি জানেন?
ফরিদপুরের এই দেলোয়ার হোসেন মেম্বার, ওনা ইনশাল্লাহ মোটামুটি মনে হয় এক সপ্তাহ পরেই আয়া পড়বো।
হ্যাঁ, দেলোয়ার হোসেন মেম্বার, হ্যাঁ বললো তো আসবে সে।
জি জি,
তা তাদের এখানেও অনেক ভালো পেঁয়াজ বলে হয়েছে।
হ্যাঁ, ওনারা ওই যে আপনার কিছু আর জানি মন নাই, ওইরা মানে এই শুরু হয়ে গেছে, কিন্তু সপ্তাহানি পরে এরা ঢুকবো।
জি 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 সপ্তাহখানেকের ভিতরে ঢুকে পড়বে।
হ্যাঁ, আমাদের যে গৃহস্থর মালায় গৃহস্থর মাল মোটামুটি আর আট দশ দিন থাকবো, এরপরে সব ব্যাপারী পড়তো পাইকার পড়তো মাল।
জি জি আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।